জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের সম্পর্কে দু চারটে কথা বলবো। আপনারা যেভাবে আমার রাশিফলটাকে দেখছেন এবং আমার অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপে রাশিফল জানার জন্য অনেকেই ইচ্ছুকই জানাচ্ছে, সত্যি তাদের আমি অল্প কিছু বললেও অল্প কিছু দিয়েই তাদের আমি সন্তুষ্ট করে রাশিফল পাঠাচ্ছি। প্লিজ আপনারা এইভাবে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি তাতে অনেকেই ভাবে যে আমি তাদের প্রতি অসন্তুষ্ট বা রাগ রাগ হচ্ছি, কিন্তু না। জাতক জাতিকাদের যেরকম অনেকেই হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে রাশিফলের এগুলো পাঠাচ্ছেন, অনেকেই ভাবছে যে দাদা মনে হয় অসন্তুষ্ট হচ্ছে। না, আমি কেউর উপরে কোনো অসন্তুষ্ট হই না। কারণটা হচ্ছে কি, কেউকে আমি আগে জানাচ্ছি, কেউকে একটু পরে জানাচ্ছি, তাদের ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো জানিয়ে দিচ্ছি। কিন্তু দেখেন অনেকেই কি করে, খালি ফোর্স করে, দাদা এইটা কেন, এইটা এইটা এরকমভাবে একটু এইটা বলুন, দাদা এই সাইডটা একটু বলুন। দেখুন, সবাইকে বলতে গেলে যারা আমাকে প্রত্যেক দিন বুকিং করছে, আমার তো তাদেরও বলতে হচ্ছে। সেই বুকিংয়ের মাধ্যমে, মানে বুকিংয়ের মাঝে মাঝেই আপনাদের যারা বুকিং করছে না কিন্তু হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ পাঠাচ্ছেন, তাদের ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো কিন্তু তারা বিস্তারিত জানতে চাইছে। বিস্তারিত জানতে গেলে আপনাদের তো আমাকে বুক করতে হবে। এই জিনিসটা আপনাদের আমি বারবার বলছি। অনেকেই যারা বুক করে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছে তাদেরও তো দেখুন, আমার 3-4টে স্টাফ কাজ করে, আমার 3-4টে স্টাফ মিলে আমি করে এতগুলো ইকে আমার কাজগুলো করতে হচ্ছে। আমি একা তো করি না, আমার 3-4টে স্টাফ নিয়ে আমাকে করতে হয়। এবার ব্যাপারটা হচ্ছে কি, যারা বুকিং করছে তাদের তো প্রাধান্যটা আমি তাদের আগে দেব। এবার যারা দেখা যাচ্ছে যে বুকিং করেনি, দাদা প্লিজ আমাকে একটু জানাও, একের অধিকবার ফোন করে ডিস্টার্ব বলবো না, ডিস্টার্ব করছে না, তারা ফোন করছে, কিন্তু তাদের আমি বলি যে ঠিক আছে 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে। দেখা গেল 1 ঘন্টা পরে আমি বলতে পারলাম না, সে তখনই আবার ফোন করছে। এরকম করবেন না। কারণটা কি, আমি যখন বলি যে আপনাকে আমি বলবো, যদি আমি আপনার ফোন রিসিভ না করেই করি, নিশ্চিত আপনি যে হোয়াটসঅ্যাপে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম সময়, আপনার নাম এবং ফোন নাম্বার পাঠিয়েছেন, যে হোয়াটসঅ্যাপ থেকে পাঠিয়েছেন, নিশ্চিত দেখবেন রাত 12টা 1টা হলো আমার স্টাফ আপনাকে পাঠাবে।
আপনারা এই কাজটাও করতে পারেন যে আপনারা হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ বা এসব জন্ম সময় বা জন্ম তারিখ আপনার নাম টাম দিয়ে দিচ্ছেন, আপনার কোথায় কোথায় প্রবলেমটা হচ্ছে সেটা যদি একটু আপনি ইস্যু করে, মানে সেটা যদি একটু লিখে দেন যে স্যার আমার এই জায়গাটায় একটু ডিস্টার্ব দেখাচ্ছে, আমার ব্যবসায় এটা হচ্ছে বা আমার এই জায়গাটায় একটু ডিস্টার্ব দেখাচ্ছে, তাহলে আমি সেই সেই জায়গার টাস্কগুলো আমি দিয়ে দিতে পারি আপনাকে। আমি কখনো বলছি না যে আপনারা পাঠাবেন না, আমি ডিস্টার্ব হই না, কিন্তু আপনারা আমাকে সেই জায়গাগুলো একটু টাচ যদি করে দেন তাহলে নিশ্চিত ভালো হবে এবং আপনাদের আমি সহজে ছোট্ট ছোট্ট টিপসগুলো দিয়ে দিতে পারবো। আপনারা এই কথাতে কেউ আপনারা আমার প্রতি দুঃখ পাবেন না যে না শাস্ত্রীজির মনে হয় এখন প্রচুর হয়ে গেছে, আমাদের এখন প্রাধান্যতা দিচ্ছে না বা আমাদের ভালোবাসছে না বা আমাদের কথা শুনতে পারছে না। অহমের কথা আমি বলছি না, আপনারা ক্ষমা করবেন আমার যদি বলাতে যদি কোনোই হয়। কারণটা কি বলেন তো, এরকম অনেকেই দেখি যে আমাকে ডিস্টার্ব করে অনেক দূরে দূরের থেকে, কিন্তু আমি সবাইকেই সম্মান করি, সবাইকেই বলি, কিন্তু আপনারা আমাকে সময়টা দিতে হবে। যাই হোক, আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইউজ করুন এবং দেখবেন আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, স্ক্রিনে আমার দুটো ফোন নাম্বার থাকে, একটা হচ্ছে 9732789314, এটাতে আমার বুকিং হয়, এটাই হচ্ছে, এটাই ফোনপে নাম্বারও আছে, ফোনপে নাম্বারে আপনারা, এটাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, এটাতে আপনারা আমার বুক করতে পারেন। আর একটা দেখবেন 7407388282, এটাতেও আমার হোয়াটসঅ্যাপ আছে, ফোনও করতে পারবেন আমার। আপনারা ফোন করে আমার সঙ্গে কথা বলুন, আমার সঙ্গে করুন, কিন্তু আমি যদি ব্যস্ত থাকি তখন যদি আপনাদের বলি যে 2 ঘন্টা পরে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, নিশ্চিত আপনারা আমার কথাটা রাখবেন এবং বারবার ফোন করবেন। আর ফোন করুন আপনারা, আমি ডিস্টার্ব ফিল কখনোই করি না। জাতিকাদের সম্পর্কে দু চারটে কথা আপনাদের বলছি। আপনারা কিন্তু আজ আপনারা কুম্ভ রাশি জাতক জাতিকাদের, আমি আমার ছকে যেটা দেখছি যে কুম্ভ রাশি জাতক জাতিকা শ্রেষ্ঠ জায়গায় পৌঁছানোর জন্য যদি যে যে চেষ্টা করবে, ধরুন আপনি কোনো কাজে আছেন বা কোনো কর্মে আছেন বা কোনো একটা জব করছেন, সেই জায়গাটায় শ্রেষ্ঠ জায়গাটাকে অর্জন করতে গেলে কঠোর পরিশ্রম করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। বাধা বিঘ্ন আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের বাধা বিঘ্ন অনেক আসবে, কিন্তু সেই বাধা বিঘ্নকে দেখে ভয় পেলে হবে না, বা বাধা বিঘ্ন দেখে যদি বসে থাকবেন তাহলেও কিন্তু হবে না। সংগ্রাম করে আপনাকে আগে বেরোতে হবে। সংগ্রাম যখনই আপনি সংগ্রামটাকে শুরু করবেন, দেখবেন সবাই পিছনে পড়ে গেছে, আপনি ঠিক আগের সিঁড়িতে পৌঁছিয়ে গেছেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যদি সামনে কোনো বিবাহ বিবাহের জন্য আপনারা কোনো মানে টার্গেট নিচ্ছেন, তাহলে কুম্ভ রাশি জাতক জাতিকাদের একটা কথাই আমি বলছি যে আপনারা একটু কোনো জ্যোতিষীর সঙ্গে আপনারা একটু কথোপকথন বলে বা আপনাকে নিজেকে একটু করে আপনি করতে পারবেন। কারণটা কি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিবাহ যোগেও কিন্তু বাধা বিঘ্ন অনেক কিছু দেখা দিয়েছে। বাধা বিঘ্নর জন্য দেখবেন যে আপনাদের বিবাহ যোগটা কীরকম হবে, এই বিবাহ হয়ে যাচ্ছে, বিবাহ হয়ে যাচ্ছে, দেখাশোনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, ফাইনাল ডিসিশনে যখনই যাচ্ছেন তখনই দেখবেন যে বিবাহতে বাধা পড়ে যাচ্ছে এবং দেখা গেল কি কোনো একটা ছোট্টখাট্ট ব্যাপারে বিবাহতে বাধা পড়ে গেছে। সেই জন্য আপনারা কুম্ভ রাশি জাতক জাতিক যারা আছেন তারা হচ্ছে বিবাহ সম্পর্কে আমার কাছে হোক বা যে কোনো যার কাছেই হোক না কেন একটু আপনারা একটু জাস্টিফাই করে নেবেন, কোনো জ্যোতিষীর কাছ থেকে একটু পরামর্শ নিয়ে নেবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যে ব্যবসা বাণিজ্য, একটা জিনিস কুম্ভ রাশি জাতক জাতিকারা কিন্তু খুব ব্যবসায় মার খাচ্ছে, একদম ব্যবসা ঢিলাপানা চলছে। ব্যবসা কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যবসাতে কিন্তু খুব লুজার চলছে। কারণটা কি, কুম্ভ রাশি জাতক জাতিকারা যখনই কোনো ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছে তখনই তারা কি হচ্ছে, অলসতা না পানা হয়ে যাচ্ছে। ঠিক আছে আজকে ব্যবসাটা এই কাজটা ঠিক আছে আজকে করব না কালকে করব, তো কালকে করব না পরশুদিন, এটা তো ঠিক আছে আমি না ওকে বলে দেবো ও এটা করে দেবে। এই যে হচ্ছে তালবাহানার ব্যাপারটা চলছে, এই তালবাহানার মধ্যে কিন্তু আপনারা কখনোই যাবেন না, করতে হবে। এবং আমি যেটা দেখেছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা অলসপানার মধ্যে পড়েছে। আমি প্রথমেই আপনাদের বলেছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের যদি সাকসেস হতে হয় কর্ম এবং কঠোর পরিশ্রম করে তাদের কিন্তু সেই জায়গাটায় যেতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যদি আপনারা কেউ যদি কোনো আপনার নিজের ভাগ্যকে যাচাই করতে হয়, শুভ সংখ্যা হচ্ছে 4। 4 যে কোনো শুভ সংখ্যা যে কোনো জায়গায় দেখবেন 4 ডিজি আছে, 4 ডিজি যদি একটা বা দুটো থাকে সেখানটায় আপনারা আপনাদের নসিবকে যাচাই করতে পারেন, তাতে দেখা গেল কিছু প্রাপ্তি যোগ আপনার হতে পারে। সাধারণত ব্যাপারে হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু চতুর্দিকে শত্রু বিরাজ করে আছে। কারণটা কি, আপনারা যে কোনো কাজকর্ম করতে যাচ্ছেন বাধা বিঘ্ন এইসবগুলো দেখা দেবে। একটা কাজ আপনাকে করতে গেলে বারবার বাধা আসবে, কিন্তু সেই বাধার থেকে আপনারা ফিরে আসবেন না। বাধাকে অতিক্রম করে আপনারা ব্যবসার দিকে আগান, দেখবেন নিশ্চিত আপনার ব্যবসা সুফল হবে এবং কর্মযোগেও সুফল হবে। লক্ষণ নিয়ে যারা কাজ করছেন তাদের একটা কথা বলছি, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। কারণটা কি, যারা বিল্ডিং লাইন এবং যারা বিল্ডিং লাইনে কাজ করছেন এবং যারা লোহা লক্ষণ নিয়ে কাজ করছেন তাদের কিন্তু ব্যবসাটা খুব একটা ভালো যাবে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ধন ধনের দিকটাও কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। কারণটা কি, আপনাদের কাছে যে কোনো কারণেই দেখবেন যে অর্থটাকে আর কি ইনকাম করছেন, কিন্তু অর্থটা কিভাবে কি হয়ে যাচ্ছে সেই দিকটাও একটু ধ্যান দিতে হবে আপনাদের। কারণটা কি, অর্থ আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। প্রেম সংক্রান্ত ব্যাপারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত ব্যাপারে কোনো অসুবিধা নেই, আপনারা সামঞ্জস্য বজিয়ে চলতে পারবেন। কিন্তু একটা জিনিস, পেশাগত দিক থেকে, মানে পেশাগত দিক থেকে আপনারা একটু চোখ কান খুলে ব্যবসা বাণিজ্যের দিকে আগাবেন, নাহলে কিন্তু ব্যবসায় লস খাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আজ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এতটুকুই বলা হলো। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সময়টা খুব খারাপ যাচ্ছে না, মোটামুটি ভালোই যাচ্ছে, কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের কর্মযোগে কিন্তু বাধা বিঘ্ন প্রচুরভাবে আছে। আপনারা যদি কোনো ব্যবসাতে, যদি কোনো ব্যবসা বাণিজ্যতে যদি আপনারা যে ব্যবসা করছেন সেই ব্যবসার নাম উল্লেখ করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে বুক করে কথা বলতে পারেন। প্লিজ আমি আপনাদেরটা সেইভাবে দেখব। সে আপনি মানে আমার ভারতবর্ষেই থাকেন, বাংলাদেশে থাকেন বা পাকিস্তান থাকেন বা দুবাই, রাশিয়া, যেখানটাই থাকুন না কেন, অল ওভার কান্ট্রি থেকে আমার কাছে মেসেজ আসে। আপনারা আমার কাছে আপনারা পরিষেবার জন্য আসতে পারেন। নিশ্চিত আমার সমর্থ মতন আপনাদের সাহায্য করব এবং যাতে ভালো হয় সেই জন্য মা ভবতারিণী বা মা কালী, মা তারার কাছে আমি প্রার্থনা করব যে সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।